রঘুনাথগঞ্জ সীমান্তবর্তী এলাকায় গরু পাচার চক্রে জড়িত অভিযোগে গ্রেপ্তার দুই বাংলাদেশি যুবক। ফের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় গরু পাচার চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার রঘুনাথগঞ্জ থানার পুলিশ। রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সেকেন্দ্রা ঘোষপাড়া এলাকা থেকে গরু পাচারের অভিযোগে দুই বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম মোহাম্মদ বাবু এবং মোহাম্মদ সুমন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক তদন্তে ধৃতরা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার দেবীপুর এলাকার বাসিন্দা বলে জানা গেছে। গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালায়। অভিযানের সময় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার অভিযোগে ওই দুই যুবককে আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদে তারা গরু পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার কথা স্বীকার করেছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশের দাবি, এই চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ তাদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হবে। ঘটনাকে কেন্দ্র করে সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
কোথায় এসেছিলেন?
এসেছিলাম গরু
গরু? আচ্ছা, কে ডেকেছিল?
শামিম,
বয়স কত আপনার?
বয়স তিরিশ।
তিরিশ। আচ্ছা, কি কাজ করেন ওখানে?
আমি বাড়িতে গৃহস্থলী কাজ করি।
গৃহস্থলীর কাছে। কি কি করে ভাবনা এলো যে আমি গরু পার করব?
আমি বসছিলাম যে আমার বলে গরু কাজ যাবি, চ যাবো আসবো।
আপনি যে বর্ডার পার হলেন তো বিএসএফ ধরেনি?
জি না, ওরা ওর সুতায় চলে এসেছিলাম, যে আমার সুতে এসেছিলো ও এসেছিল একটা মেয়ে।
ছেলে মেয়ে আছে? একটা মেয়ে আছে।
কে নিয়ে এসেছিল আপনাকে? আমাকে।
কেন এসেছিলেন? কেন এসেছিলেন?
গরু আনতে
হ্যাঁ, গরু আনতে। আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি
বাংলাদেশ। কিভাবে এসেছিল?
নদীতে।
নদী পার করে? বিএসএফ দেখতে পাইনি?
জি না, জি না।
হ্যাঁ, বিএসএফকে ধোকা দিয়ে এসছো?
আমরাকে অন্যজন দিয়েছিল, ওরা আমরা তো এই প্রথমে ছিলাম, ওরা দিয়েছিল আমরাকে, আমরা লিনা বলছে এখানে থাক থাকতে বলেছিল, আর ওখানে যে আমরাকে পেয়েছে।
কি নাম, কি নাম তোমার?
আমার নাম সুমন।
সুমন।
জি।
কে কে ডেকেছিল তোমাদেরকে?
ওর নামটা জানি না, ও আমাদেরকে খেয়ে চলে গেছে ওখানে, মানে বসেছিল।
কত টাকা করে ফাইনাল হয়েছিল?
পনেরো হাজার টাকা দেবো বলেছিল, মানে ছিলাম পনেরো হাজার টাকা দেবো বলেছিল।
পনেরো হাজার টাকা কি একটা? আচ্ছা, পার করতে পেরেছেন?
জি না, জি না।
পারেননি? কি কাজ করেন আপনি?
বাড়িতে এমনি রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি। তো এই ভাবনা কি করে এলো? বাংলা
মানে ওদের ওরা বললো কি চল যাবো চলে আসবো, এই করে আসছিলাম স্যার, আর এসে
কজন এসছো তোমরা?
তিনজন এসেছিলাম,
হ্যাঁ, আরেকজন কোথায় পালিয়ে গেছে?
পালিয়েছে।